বিসমিল্লাহির রহমানির রহিম। ষষ্ঠ শ্রেণী প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে আমরা তোমাদের গণিত বই অনুশীলনী এক পয়েন্ট পাঁচের চার নম্বর পাঁচ নম্বর অঙ্কের সমাধান করব। চার নম্বর অঙ্কে কি আছে দেখো, গসাগু নির্ণয় করো, আর পাঁচ নম্বর অঙ্কে আছে কি লসাগু নির্ণয়। আমরা দেখবো কিভাবে ভগ্নাংশের লসাগু গসাগু নির্ণয় করতে হয়। তো ভগ্নাংশের লসাগু গসাগু নির্ণয় করার জন্য আমি এখানে একটা পিডিএফ তৈরি করছি, চলো তোমাদেরকে এখান থেকে দেখায় দেবো। তো আশা করি তোমরা আমার পিডিএফটা দেখতে পাচ্ছ। এখানে ষষ্ঠ শ্রেণী গণিত দুই হাজার পঁচিশ অধ্যায় এক পয়েন্ট পাঁচ অনুশীলনী সমাধান চার থেকে পাঁচ। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, তোমাদের কাছে অনুরোধ, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ভালো লাগলে কমেন্ট করবা, শেয়ার। এখানে দেখো চার নম্বর অঙ্কে কি আছে, গসাগু নির্ণয় করো। এখানে কতে ক নম্বর অঙ্কে দেখো চারের কতে কি আছে, দুই সমস্ত এক বাই দুই, তিন সমস্ত এক বাই তিন। তা আমরা প্রথমে এই অঙ্কটা উঠে আনিছি বন্ধুরা, এই যে দুই সমস্ত এক বাই দুই আর হচ্ছে তিন সমস্ত এক বাই তিন। এখন আমরা কি করুম, এই যে এগুলো, এই এটা যেহেতু একটা মিশ্র ভগ্নাংশ, তাই মিশ্র ভগ্নাংশটার আগে আমাদের ভাঙ্গাইয়া অপ্রকৃত ভগ্নাংশ করতে হবে বন্ধুরা। তাই এর জন্য কি করতে হবে, এই দুই দিয়া এই হরের গুণ দিব, তাই দুই দুগুণই চার হইব, এই গুণফলের সাথে লব যোগ করতে হবে। তো লব আছে কত এক, তাই চারের সাথে এক যোগ করলে কত হয় পাঁচ হয়, তাহলে উপরে পাঁচ হয় নিচে কত দুই। এরপর আবার দেখো তিন সমস্ত এক বাই তিন, এখানেও তিন দিয়া তিনের গুণ দিলে তিন তিরিকা নয়, নয়ের সাথে এক যোগ করলে কত হয় দশ হয়। যেহেতু আমরা এখানে ভগ্নাংশের গসাগু নির্ণয় করতেছি, তাই এর জন্য আমাদের এই সূত্রটা লাগবে বন্ধুরা, এই সূত্রটা তোমাদের কিন্তু জানতে হবে। আমি লিখছি দেখো, আমরা জানি ভগ্নাংশগুলোর গসাগু সমান সমান ভগ্নাংশগুলোর লবের গসাগু ডিভাইডেড কত ভগ্নাংশগুলোর হরের লসাগু। অর্থাৎ এই ভগ্নাংশের লব আছে পাঁচ, এই ভগ্নাংশের লব আছে কত দশ, তা পাঁচ আর দশের গসাগু বের করতে হবে। আশা করি তোমরা গসাগু কিভাবে নির্ণয় করতে হয় বন্ধুরা জানো। তাই আমরা এখানে পাঁচ আর দশের গসাগু কত নিছি, পাঁচ নিছি। এটা কিভাবে হয় এটা যদি তোমাদেরকে দেখাই, দেখো এই যে এইভাবে এখানে দেখো দুইটা সংখ্যা আছে, এই দুইটা সংখ্যার ভিতরে যাবে বা এই দুইটা সংখ্যারে ভাগ করা যাবে এমন সংখ্যা দিয়ে কিন্তু আমাদের ভাগ করতে হবে এখানে। তা দেখো আমি যদি এটারে পাঁচ দিয়ে ভাগ করি, তা পাঁচ পাঁচের ভিতরে একবার যায়, পাঁচ দুগুণে কত দশ হয়। এখানে কিন্তু দেখো আর কিন্তু এক দিয়া দিলে এক একের ভিতর যায়, দুইয়ের ভিতর যায় না। আবার দুই দিয়া দিলে দেখো দুই দুইয়ের ভিতর যায়, দুই দিয়ে একের ভাগ করা যায় না, যার কারণে এখানে আমাদের কত হয়েছে পাঁচ হয়েছে, তার মানে গসাগু কত পাঁচ। আবার তুমি আর একটা নিয়মে গসাগু বের করতে পারো, সেটা হচ্ছে এরকম যে পাঁচ দিয়া তুমি প্রথমে দশের ভাগ করো, ভাগশেষ শূন্য হয়ে গেলে তোমার গসাগু করা হয়ে যাবে। তো পাঁচ দশের ভিতর কত দুই বার যায়, তাহলে এই যে ভাগশেষ শূন্য হয়েছে, তার মানে এই যে এইখানে যে সংখ্যাটা থাকবো সেটা হচ্ছে গসাগু। তাই সুতরাং আমরা বলতে পারি যে পাঁচ আর দশের গসাগু কত পাঁচ। এরপরে দেখো লসাগু, লসাগু কি করতে হবে, হরের লসাগু। তো হর কত দুই আছে তিন আছে, তা দুই আর তিনের লসাগু কত ছয়। তা সুতরাং যদি আমরা এখন লিখি গসাগু, তো গসাগু নির্ণয় করতে গেলে সুতরাং গসাগু সমান সমান কত হবে লবের গসাগু, লবের গসাগু কত হয়েছে পাঁচ আছে, আর হরের লসাগু কত হয়েছে? ছয় হয়েছে। তো পাঁচ বাই ছয় হচ্ছে কি আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো। খ নম্বর অঙ্কে দেখো আট দুই সমস্ত দুই বাই পাঁচ, আট ডিভাইডেড কত দশ। এই অঙ্কটা প্রথমে আমরা এখানে উঠাইছি। দেখো এখন আট, আট হচ্ছে কি একটা পূর্ণ সংখ্যা, তা আমরা এটা যদি ভগ্নাংশ নিই তাহলে আট এর নিচে মনে মনে কি এক আছে, তাহলে এই যে আমরা এখানে দেখো নিচে মনে মনে এক দিচ্ছি বন্ধুরা। এরপরে এটা যদি সমস্ত ভাঙ্গাই তো পাঁচ দুগুণি দশ, দশ দুই কত বারো বাই পাঁচ হয়। আর এখানে দেখো আট বাই কত দশ, এটা আমি এখানে লিখছি বন্ধুরা। এখন দেখো আমরা জানি যে গসাগু বের করতে গেলে ভগ্নাংশের গুলোর লবের গসাগু আর হলো হরের লসাগু। এখানে লব আছে আট, এখানে লব আছে বারো, এখানে লব আছে চার। তা আট বারো আর চারের গসাগু কত হইব বন্ধুরা? চার হবে। এরপরে দেখো এখানে আছে কত লব আছে কত এক, পাঁচ আর দশ। তা এক পাঁচ দশের লসাগু কত পাঁচ ইয়া দশ। তা এখানে লসাগু কিভাবে বের করতে হয় আর গসাগু কিভাবে বের করতে হয় আমি এটা একটু দেখাই দিই, তারপর থেকে আমি আর তোমাদেরকে দেখাবো না বন্ধুরা, তোমরা এইভাবে করবা আমি যেভাবে দেখাইতেছি। এখানে দেখো প্রথমে যদি আমি এটা দুই দিয়ে ভাগ করি তো চার দুগুণি আট হয়, ছয় দুগুণি বারো হয়, চার দুগুণি কত আট হয়। আবার দেখো দুই দিয়া দুই দুগুণি চার, তিন দুগুণি ছয়, দুই দুগুণি চার। এখন দেখো আমি যখন দুই দিয়া ভাগ করছি তখন দুই দিয়া আটেরও ভাগ করা গেছে, বারোরও ভাগ করা গেছে। আবার যখন দুই দিয়া করছি তখন দুই দিয়া চারেরও ভাগ করা গেছে, ছয়েরও ভাগ করা গেছে। এখন এইখানে আছে কত দুই তিন দুই। এখন যদি আমি দুই দিয়া ভাগ করি তা এই দুই দিয়া দুইয়ের ভাগ করা যাবে আর এই দুইয়ের ভাগ করা যাবে, এই তিনের কিন্তু ভাগ করা যাবে না। তার মানে গসাগুর বেলায় কিন্তু তুমি ভাগ করতে পারবে না এইভাবে হইলে, তেরোটার ভিতরে ভাগ করতে হবে বন্ধুরা। আবার যদি আমি তিন দিয়া দিই তা তিনের শুধু এটা ভিতরে যাবো, এটা এবং এটা ভিতরে যাবো না, তাহলে তিন দিয়া ভাগ করা যাবে না, তাহলে আমরা আর ভাগ করতে পারবো না। তাহলে আমাদের এখানে এই দুইটা গুণফল, তো দেখো এই দুইটা গুণ করলে কত হয় চার হয়। তাহলে আট বারো, আটের লসাগু কত চার, ইয়া গসাগু হচ্ছে চার। এরপর লসাগু বের করতে গেলে লব লাগবো, তাই লব আছে ওয়ান পাঁচ আর দশ, এক পাঁচ দশের লসাগু কত দশ। এখন যদি আমরা গসাগু বের করি তাহলে দেখো লবের গসাগু পেয়েছি চার আর হরের লসাগু পেয়েছি কত দশ। এটা যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে দুই দুগুণি চার, পাঁচ দুগুণি কত দশ, তাহলে এই যে দুই বাই পাঁচ, এটাই হচ্ছে আমাদের উত্তর বন্ধুরা। নির্ণয় গসাগু হচ্ছে কত দুই বাই পাঁচ। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর দেখো গ নম্বরে নয় সমস্ত এক বাই তিন, পাঁচ সমস্ত দুই বাই পাঁচ, পনেরো সমস্ত তিন বাই চার। এইখানে দেখো আমি প্রথমে অঙ্কটা উঠে আনিছি বন্ধুরা। এখন এখন কি করবো, এই সমস্তগুলো ভাঙ্গায় নিম। দেখো তিন তিরিক্ষা নয় আর তিন নয় সাতাইশের এক কত আঠাশ বাই তিন, পাঁচ পাঁচ পঁচিশ আর দুই সাতাশ বাই পাঁচ, আর চার পনেরো ষাট আর তিন তেষট্টি বাই কত চার। এখন যদি আমরা সূত্রটা লিখি দেখো ভগ্নাংশগুলোর গসাগু সমান ভগ্নাংশগুলোর লবের গসাগু ডিভাইডেড কত ভগ্নাংশগুলোর হরের লসাগু। তা লব আছে কত দেখো আঠাইশ, সাতাইশ আর তেষট্টি। যেহেতু এর গসাগু নির্ণয় করতে হবে তা দেখো এখানে এর গসাগু হবে কত এক। কিভাবে হইলো দেখো আঠাইশ সাতাইশ, তেষট্টি। দেখো বন্ধুরা, এটা যদি আমি দুই দিয়ে ভাগ করি, তাই দুই দিয়ে ভাগ করলে দুই শুধু আঠাইশের ভিতর যাবো, সাতাইশেও যাবো না, তেষট্টিতেও যাবো না। তার মানে দুই দিয়ে আমি ভাগ করতে পারব না। আমি যদি তিন দিয়ে দিই দেখো, তাহলে সাতাইশের ভিতর যায় আর তেষট্টির ভিতর যায়, আঠাইশের ভিতর যায় না। তাই তিন দিয়ে ভাগ করতে পারব না। চার দিয়ে দুই দিতেই তাহলে শুধু আঠাইশের ভিতর যায়, সাতাইশ এবং তেষট্টির ভিতর যায় না। তা এইভাবে দেখবা যে তিনটা সংখ্যার ভিতরেই কিন্তু কোনো সংখ্যা দিয়ে তুমি ভাগ করতে পারবে না। তাহলে সুতরাং গসাগুর বেলায় যখন তুমি কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারবে না তখন সেখানে গসাগু কত হবে? এক হবে। তাই আঠাইশ, সাতাইশ, তেষট্টির গসাগু কত? এক। আর হর হচ্ছে কত? হর হচ্ছে এখানে তিন, পাঁচ আর চারের লসাগু হচ্ছে কত? ষাট। বন্ধুরা এখন দেখো গসাগু কত আমরা যদি নির্ণয় করি তাহলে লবের গসাগু পেয়েছিলাম এক আর হরের লসাগু পেয়েছিলাম কত? ষাট। তার মানে এক বাই ষাট হচ্ছে কি আমাদের অ্যান্সার। এটি হচ্ছে আমাদের উত্তর বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে আমরা নির্ণয় করুম লসাগু। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, তোমাদের কাছে আবার অনুরোধ, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ভালো লাগলে কমেন্ট করবা, শেয়ার করবা। তাই ক নম্বরে দেওয়া আছে পাঁচ সমস্ত এক বাই চার আর হচ্ছে এক সমস্ত এক বাই আট। এই অঙ্কটা আমরা এখানে উঠে আনিছি বন্ধুরা। গসাগুর মতনই দেখো এখানে প্রথমে কি করছি, সমস্ত ভাঙ্গা নিছি। তাই চার দিয়ে পাঁচের গুণ দিলে চার পাঁচা বিশ আর কত একুশ বাই চার হয়, আর আট এক আট আর কত নয় বাই আট হয়। এখন দেখো আমরা এখন কিন্তু নির্ণয় করতেছি কি লসাগু। লসাগুর বেলা আবার সূত্র হচ্ছে এটা বন্ধুরা, দেখো ভগ্নাংশগুলো লসাগু সমান সমান ভগ্নাংশের লবের লসাগু আর হরের কত গসাগু। তাহলে ল ওখানে দেখো ওইখানে যখন করছিলাম তখন আমরা লবের করছিলাম গসাগু আর হরের করছিলাম লসাগু। আর এখন যখন করতেছি তখন দেখো লবের হইতেছে লসাগু আর হরের হইতেছে কি গসাগু। তাহলে লবের লসাগু কত, লব আছে কত একুশ আর নয়, একুশ আর নয়ের লসাগু হচ্ছে কত তেষট্টি। আর হচ্ছে তোমার দেখো এখানে আট আর চার এর হরের গসাগু কত হইব চার হইব বন্ধুরা। তাহলে সুতরাং লসাগু কত দেখো লবের লসাগু তেষট্টি আর হরের গসাগু কত চার। এখন চার দিয়ে যদি তুমি তেষট্টির ভাগ করো পনেরো কত হয় ষাট হয়, এখানে কত থাকে তিন থাকে, তার মানে পনেরো সমস্ত কত তিন বাই চার। এটা হচ্ছে আমাদের লসাগু বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো খ নম্বরে কি আছে তিন চব্বিশ ডিভাইডেড আটত্রিশ পনেরো ডিভাইডেড চৌত্রিশ। তা আমরা প্রথমে অঙ্কটা উঠেছি বন্ধুরা দেখো। এরপরে দেখো তিন, এটা এটা কিন্তু একটা পূর্ণ সংখ্যা, তাই এটা যদি আমরা ভগ্নাংশ দাঁড় করাই তাহলে লব হইব তিন আর হর হইব কত মনে মনে আমরা জানি যে এই কোনো সংখ্যা নিচে যদি কোনো কিছু না থাকে তাহলে তার নিচে মনে মনে কি এক আছে, তাই এটা এভাবে আমরা রাখতে পারি। এরপর দেখো এখানে আছে চব্বিশ বাই আটত্রিশ, তো চব্বিশের যদি আমরা ভাগ করি দেখো দুই দিয়ে ভাগ করলে বারো দুগুণি চব্বিশ হয়, দুই দিয়ে ভাগ করলে কত উনিশ দুগুণি আটত্রিশ হয়, তাই আমরা এটার ভাঙ্গাইয়া কত বারো বাই উনিশ রাখতে পারি বন্ধুরা। এরপরে পনেরো বাই চব্বিশ। এখন যদি আমরা সূত্র বসে দেখো ভগ্নাংশগুলোর লসাগু সমান সমান কত ভগ্নাংশগুলো লবের লসাগু ডিভাইডেড কত হরের গসাগু। তা লব আছে কত এখানে দেখো তিন বারো আর পনেরো, এর লসাগু হবে কত ষাট, আর হর আছে কত দেখো এক উনিশ চৌত্রিশ, এর গসাগু আছে কত এক। তাহলে লসাগু, সুতরাং লসাগু কত, লবের লসাগু ষাট আর হরের গসাগু কত এক। তাহলে নিচে এক দিলেও হবে না দিলেও হবে, তার মানে আমাদের লসাগু কত হয়েছে ষাট হয়েছে। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর দেখো আমাদের গ নম্বর অঙ্ক কি আছে, দুই সমস্ত দুই বাই পাঁচ, সাত সমস্ত এক বাই পাঁচ, আর হলো দুই সমস্ত বাইশ বাই পঁচিশ। তা আমরা প্রথমে অঙ্কটা উঠে নিচ্ছি বন্ধুরা। এখন সমস্ত যদি ভাঙ্গাই দেখো পাঁচ দুগুণি দশ আর দুই কত বারো বাই পাঁচ হয়, পাঁচ সাতা পঁয়ত্রিশ আর এক ছত্রিশ বাই পাঁচ হয়, পঁচিশ দুগুণি পঞ্চাশ আর বাইশ কত বাহাত্তর বাই পঁচিশ হয়। এখন যদি আমরা লসাগু নির্ণয় করি তাহলে ভগ্নাংশ লসাগু সমান ভগ্নাংশগুলো লবের লসাগু ডিভাইডেড কত ভগ্নাংশগুলো হরের গসাগু। তা লব কত আছে দেখো বারো ছত্রিশ আর বাহাত্তর, তো বারো ছত্রিশ আর বাহাত্তরের লসাগু আছে কত বাহাত্তর, আর হর আছে কত পাঁচ পাঁচ পঁচিশ, তা পাঁচ পাঁচ পঁচিশের গসাগু কত পাঁচ। তাহলে সুতরাং এখন যদি আমরা দেখি যে লসাগু কত ভগ্নাংশ লবের লসাগু বাহাত্তর আর হরের গসাগু কত পাঁচ। এখন যদি বাহাত্তরের তুমি পাঁচ দিয়ে ভাগ করো দেখো পাঁচ চোদ্দ কত সত্তর হয়, কত থাকে দুই থাকে, তাহলে চোদ্দ সমস্ত দুই বাই পাঁচ হয়। এটাই ছিল আমাদের উত্তর বন্ধুরা। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পারছো।